আমি একটা রাজনৈতিক দল করি এক সময় আমি আওয়ামী লীগ করতাম চল্লিশ বছর আমি আওয়ামী লীগ করেছি আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম সেক্রেটারি ছিলাম আওয়ামী লীগের এমপি ছিলাম সেন্ট্রাল এক্সিকিউটিভ খুব এটা জানেন সবাই আপনি আমার তোর বলার কিছু থাকে না এখন আমি কিছু বললেই বলে উনি আওয়ামী লীগের পক্ষে বলে এখন আমি যদি আপনাকে যে মুক্তিযুদ্ধ বললেই যদি পিছনের ছবিটা বং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাইসা উঠে আমি কি করতে পারি মুক্তিযুদ্ধ বললেই যদি যুদ্ধার খাতায় জেনারেল জিয়ার নামটা মেজর জিয়া ভাইসা উঠে আমি কি করতে পারি মুক্তিযুদ্ধ বললেই যদি মুজিবনগর সরকারের তাজউদ্দিন নজরুলের চেহারা ভাইসা সৈয়দ নজরুলের চেহারা আমি কি করতে পারি এটা তো ইতিহাসের সত্য আমি যে কথাটা আপনাকে বল পাঁচ তারিখের উত্তরটা আমি দিব না এই কারণে দিব না আমি জিজ্ঞাসা করব যারা গত পনেরো ষোলো বছর তার মেয়েকে ব্যবহার করে অথবা তার মেয়ে ব্যবহৃত অথবা তার মেয়ের নেতৃত্বে এই দেশটাকে যারা লুট করে আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ হয়েছে ওই সব আমি আমি খুব বাজে ভাষায় বলি আমি তো আর আমি আমার ভাইয়ের মতো না ভাই তো অক্সফোর্ডে লেখাপড়া করছেন আমি তো আর অক্সফোর্ডে আমি তো বটগাছের নিচে লেখাপড়া করছে তো এই হারাম যাতারা কোথায় যারা বঙ্গবন্ধুর জন্য জীবন দিব এমনকি বড় ব্যবসায়ী শাহ আলম সুবান তার ছেলেরাও বলছে জীবনে তো আপনার সাথে আসি মৃত্যুতেও আপনার সাথে থাকবো আমি শুনছি তারা কোথায় এই হারাম জাদারায় যে লাখ লাখ মিছিল করত এরা কোথায় তামিলনাড়ুর একজন সাধারণ চিত্রনায়িকা ছিল দুইবার তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে জয়ললিতা তার মৃত্যুর পরে যদি একশো জন লোক আত্মহত্যা করতে পারে তাহলে বঙ্গবন্ধুর মাথার উপরে স্ট্যাচুর উপরে প্রস্রাব করে তার বাড়ি পুরায়ে দেয় আমি এটা বলতে হবে কেন তারা কোথাও একটা লোক জীবন দেখ একটা অনলি ওয়ান ইতিহাস তো যা করার করবে আমি এটা বলতে পারি ইতিহাস কি করবে এই ব্যাপারটা বলতে পারি আমি এইখানে বলছি ঠিক আছে হাসিনা বাজে বক্তৃতা করছে বঙ্গবন্ধু বাড়িটা আমি এক সময় বলছি না যে শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ ছিল আপনার যে শূন্য থাকেন কারণ ছয়ষট্টি শনে সে ছয় দফা দিয়া এই দেশে কইছে যে আমি শোষিত হচ্ছি আমি বাঙালি শোষিত হচ্ছে সে কত খারাপ কাজ করছে ছয় দফা দিয়া এই ছয়ষট্টি শনে ছয় দফা দিয়া সে স্লোগান শিখাইছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্ম মেঘনাজম না অথচ আমাদের কত সুন্দর স্বাদের পাকিস্তান ছিল আদমজিরা আমাদের দেশের মালিক ছিল ইস্পানিরা আমাদের দেশে আসতো এখন এই পঁচাত্তর বছর পরে দেখতাম যে নাতি গাড়ি দৌড়ায় যাইতেছে রোলস রয়েস গাড়ি আমি হাততালি দিতাম এই পেটা এই খারাপ কাজটা করছে আরও কত পাঞ্জাবি ছেলেরা সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করলে কত সুন্দর বাগনা বাগ্নি হইতো এই খুব খারাপ কাজ করছে শেখ মুজিবুর রহমান তার বাড়ি পুরিয়ে দেওয়াই দরকার কিন্তু আমি জিজ্ঞাসা করি আমার জানা মতে এই কথাগুলা কিন্তু উঠবে সাতজন বীর শ্রেষ্ঠ তাদের স্কাল্পচার বাঙ্গা হলো কেন বাংলাদেশে সাতজন বীর শ্রেষ্ঠ কি বলবো কাকে বলবো আমি কি আর্মিকে জিজ্ঞাসা করব। আমি কি জেনারেল ওয়াকারুজ্জামানকে জিজ্ঞাসা করব। আমি কি আর্মির অন্য কোনো লোককে জিজ্ঞাসা করব। আপনার কি মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশের আর্মি না এই সাতজন লোক জীবন দিছে বীর শ্রেষ্ঠ হয়েছে বলে তো আপনি বাংলাদেশের স্বাধীন দেশের আর্মি না কোন বেটা বাংলাদেশের বাঙ্গালির ছেলে পাকিস্তানের জেনারেল হয়েছিল কে লেফটেন্ট জেনারেল একজন সামরিক অফিসার যাকে জেনারেল মন্টু কুমারী বলছিল যে দিস বয় ওয়ান্স ইউল বি দেনারেল অফ ইন্ডিয়া ভারত ব্যঙ্গে পাকিস্তান এসে কর্নেলে রিটায়ার করতে হয়েছে সেই যে আর্মির জেনারেলরা বৈশা আছে হাজারে হাজার জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল তারা কেন দেখে না যে ঠিক আছে শেখ মুজিবের বাড়ি ভাঙিয়ে দেয় কিন্তু এইসব ভাঙিয়ে দেয় কেন সাতজন বীরশ্রেষ্ঠ ও দেয় কেন স্কাল্পচার ভাঙিয়ে দেয় কেন ওই সুনামগঞ্জের হাওড়ে কৃষকের সুন্দর ছবি টাঙ্গুয়ার হাওড়ে মানুষ যায় ওই গাছের নিশা বৈশা বিশ্রাম সুন্দর ছবি দেখে কৃষকের কাস্তে হাতে ধান কাটছে সেই ছবি ভেঙে দেয় কেন কেউ কি কোনোদিন জিজ্ঞাসা করছে আমি আজকে পড়ছি তাইলে এটা শেখ মুজিবের বাড়ি পুরা নম্বর তার ছবি ভাঙ্গার প্রশ্ন না এটা হলো মুক্তিযুদ্ধকে পুরায় দেওয়ার ব্যাপার যে মুক্তিযুদ্ধ আমার মা বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ আমি বারবার কথাটা বলতে যে কেউ না বুঝা আমারকে কারণ মুক্তিযুদ্ধ করছিলাম বলি এর পেট ছেড়েই বাংলাদেশটার জন্ম হয়েছিল না হলে এটার নাম ছিল পাকিস্তান কাজে যারা মাকে স্বীকার করে না যে মায়ের ঘরে জন্ম তাকে স্বীকার করে না তাদেরকে আমি কি বলব মুক্তিযুদ্ধের পেট ছেড়ে যদি বাংলাদেশ হয়ে থাকে মুক্তিযুদ্ধ স্বীকার করে না তাই বাংলাদেশকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন কেন বাংলাদেশের উপদেষ্টা হন কেন আমি মনে করি বাংলাদেশ এখন এমন একটা জায়গায় দাঁড়াইছে এমন একটা জায়গায় দাঁড়াইছে আর যদি বেশি দিন যায় জনগণ যদি শুধু দেখবে তা না জনগণ একসময় রাজপথে নামবে আমি বললাম কারণ বাংলাদেশের সবচেয়ে প্রিয় নাম হলো মুক্তিযুদ্ধ যে যত কথাই বলুক মানুষ সুপ্ত থাকে কারণ বাঙালিরা যখন ঘুমায় তখন কুম্ভকর্ণের মতো ঘুমায় কিন্তু যখন জেগে উঠে তখন একষাকৃঙ্খায় গুম পাড়ানো যায় না তার আশা পূর্ণ না করিয়া তাকে যেভাবে অপমান করা হইল আমি তার ব্যাপারে বলতে চাই যে আজকের এই বাংলাদেশ জানি না কোথায় যাবে তবে এটার একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা কালমিনেশন বিচার হবে ঐতিহাসিক একটা পরিণতি হবে যে পরিণতির কারণে বাংলাদেশ যাবে না বাংলাদেশ থাকবে কিন্তু যারা আজকে আজকে মনে করতেছে এটাকে পাকিস্তান বানায় ফেলবে আজকে যারা মনে করতেছে এটাকে আফগানিস্তান ইরাক বানায় ফেলবে আমি কথাগুলো সবসময় বলি বা আজকে যারা মনে করতেছে যে এটাকে আইএস এর রাজত্ব বানায় ফেলবে এত না মানুষ কিন্তু দাঁড়াবে এবং দাঁড়ায় আর যদি আমরা না দাঁড়াই তাহলে বুঝতে হবে ওই যে সপ্ত কোটি সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী এটা বুঝতে হবে এইটা প্রতিষ্ঠিত হয়ে যাবে এইটা আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না আমরা যে মানুষ আমরা যে বাঙালি জাতি বা বাংলাদেশের মানুষ যে আমরা মানুষ যুদ্ধ করে একটা দেশ আসছিলাম আমাদের যে চোখের স্বপ্ন ছিল আমরা যে দিনের পর দিন মাসের পর মাস আমরা ট্রেনিং দিয়েছিলাম আশার শ্রাবণের বৃষ্টি বরা রাতে আমরা বাংকারে থেকে যুদ্ধ করেছিলাম স্বপ্ন ছিল দেশ যদি স্বাধীন হয় গণতন্ত্র আসবে মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে স্বপ্নে দেখেছিলাম মানুষের মধ্যে একটা ধর্ম নিরপেক্ষ তো অসাম্প্রদায়িক মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই হিন্দু নয়রা মুসলিম জিজ্ঞাসে কোন জন কান্ডারি বল ডুবিছে মানব সন্তান আমার মার এই তেষ্টা আসবে আন্তর্জাতিকভাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো সারা পৃথিবীব্যাপী সেই স্বপ্নটা আপাতত যদিও বাধাপ্রাপ্ত হয়েছে না শুধু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু বাঙালির সুসন্তান যারা বাংলাদেশের সুসন্তান যারা আগামী প্রজন্ম বাঁচতে হলে আমাদেরকে সেই স্বপ্ন নিয়ে এই বাঁচতে হবে ময় সেই ব স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়েই আমাদেরকে বাস্তব এবং আমি এটা বিশ্বাসী যদিও আমি পৃথিবী থেকে চলে যাব কিন্তু যতদিন দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব তারপরে হব ইতিহাস